দুই তিনটা গুণা দিচ্ছে। গুণা দেওয়ার পরে ওদিক থেকে হঠাৎ করে একটা শব্দ হইলো, মানে ওদিক দিয়ে মানে গুণাটা সারতে পারে নাকি, মানে এটা মানে আপনার নিয়ন্ত্রণ রাখতে পারে সম্ভবত, নিয়ন্ত্রণ হারাইয়া মানে ওখানে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে মানে যারা ওখানে ভিতরে যারা ছিল ওদের সাথে তো বললাম কি হয়েছে, ওরা বললো যে ভাই প্রথম দেখলাম যে বিমানটা হঠাৎ ঘূর্ণা মারছে, ঘূর্ণা মানে মানে ভিতরে ঢুকে গেছে গা। ওখানে বাচ্চারা কোচিং করতেছিল, কিছু ছুটি হয়ে গেছে গা, আর কিছু কোচিং করতেছিল সেভেন আর ফাইভের পোলা প্যানগুলো, মানে এখানে ওরা ওদের কিছু ক্ষতি হয়েছে। আমি যখন এখান থেকে আমি যখন শব্দ পেলাম তখন দূর পেলাম, মানে ভিতরে চলে গেলাম। ভিতরে যাওয়ার পরে যা দেখি যে আপনার মোটামুটি অনেকখানি জায়গা মানে নিয়ে বিমানটা ই হয়েছে, ফেস মানে বেশ কত রানিং বিমান না, একে শেষ অনেকখানি ভিতরে যা ওখানে যা মানে ক্রাশ হয়ে গেছে।
লয়ার আমার এখানে প্রিন্সিপাল থেকে অনেকেই আত্মীয় স্বজন এখানে আছে, তাই আমি তাদের তারা অক্ষত আছে কিনা আমি জানতে এসেছি এবং এখানকার অবস্থা কি জানতে এসে এখানে একটি ট্রেনিং বিমান হঠাৎ করে এই মাঠের একটু সংশ্লিষ্ট এখানে পড়ে গেছে, দুইবার অ্যাক্সিডেন্ট ঘটার ঘটনা ঘটছে। বা আর্মিরা, বাংলাদেশের আর্মিরা যত তারা সহযোগিতা করছে, তাদেরকে যারা যারা উইন্ডেড হয়েছে তাদেরকে নিয়ে গেছে হাসপাতালে। আমি দেখে তারা আমার আত্মীয় স্বজন সবাই সুস্থ আছে এবং যারা যারা এই অন্যান্যরা যারা এখানে অবস্থান করে তারা সবাই সুস্থ আছে। এই বিমান পড়েছে হঠাৎ করে, ট্রেনিং বিমান, ট্রেনিং বিমান বাংলাদেশ বিমানের ট্রেনিং, যারা পাইলট ট্রেনিং দেয় ওরা একজন বিমানের পাইলট যারা ট্রেনিংয়ে ছিল দুজনের একজন আমি শুনতে পেয়েছি, দুজনের একজন মারা গেছে, একজন অক্ষত আছে।